হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক welcome. জানেন তো, আজকে না আমি গরমের মধ্যে মাঠে এসেছি। আমাদের গ্রামের যে সমস্ত লোকজন আছে, চাষ করেছে, তাদের তো ধান তুলতে হবে, যতই গরম হোক আর যাই হোক। তাই সবাই মাঠে এসে সব যে যার মতো ধান তুলছে, কিন্তু বেশিক্ষণ মাঠে থাকতে পারছে না, এতটাই গরম পড়ছে। গরমে মাঠে বার হওয়া যাচ্ছে না, কিন্তু আমাদের তো ধান কাটতেই হবে, কারণ ধান পেকে গিয়েছে, নইলে ঝরে যাবে, আমাদের প্রচুর ক্ষতি হয়ে যাবে। তাই সব যে যার বাড়ির লোক এসে ধান কাটছে। আপনাদের আরেকটা দৃশ্য দেখাচ্ছি, বৃষ্টির পরে ধান কাটতে কাটতে তো হঠাৎ বৃষ্টি চলে এসেছে, পুরো শুকনো ধানগুলো সব ভিজে গিয়ে অঙ্কুর বার হয়ে গিয়েছে। আরও যে কী কষ্ট হচ্ছে, সেগুলোকে আমরা না বেঁধে সেগুলোকে মাঠ থেকে নিয়ে এসে উঁচু জায়গাতে শুকাতে দিয়েছে। পুরো অঙ্কুর বার হয়ে গিয়েছে, পুরো আমাদের ক্ষতি হয়ে গিয়েছে প্রচুর হারে। আপনারা দেখতে পাচ্ছেন কতটাই বৃষ্টি এখন বেঁধে আছে, প্রচুর বৃষ্টি হয়েছে, কারণ অনেক দিন থেকে তো বৃষ্টি হয়নি, তার জন্য বৃষ্টিটা অনেক কম হয়ে গেছে। কিন্তু প্রচুর যখন বৃষ্টি হয়েছিল পুরো ধানগুলো সব ভিজে গিয়েছে। আমিও এসেছি, আজকে সারা দিনটা কাজ করেছি, খাইনি, সন্ধ্যাবেলা বাড়িতে গিয়েছি আমরা সব ধানগুলো তুলে নিয়ে। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন।